ঔপন্যাসিক, প্রাবন্ধিক, ভ্রমণ কাহিনীকার, বহুভাষী পণ্ডিত, অধ্যাপক, রসজ্ঞ গদ্যকার, এই সকল পরিচয় যদি একসাথে বলা হয়, বাংলাভাষী মানুষেরা যে নামটা উচ্চারণ করবেন তিনি সৈয়দ মুজতবা আলী। বাংলা ভাষার যে কয়জন লেখক সাহিত্যের গণ্ডি ছাড়িয়েও সাধারণ্যে আলোচিত হন, সে তালিকায় মুজতবা আলী অন্যতম এক নাম। সৈয়দ মুজতবা আলী জন্মগ্রহণ করেন সিলেটের করিমগঞ্জে ১৩ই সেপ্টেম্বর ১৯০৪ সালে। স্কুলের গণ্ডি পেরিয়ে মুজতবা আলী শান্তিনিকেতনে দীর্ঘকাল পড়াশোনা করেছেন। সেখানে তিনি বহু ভাষায় দক্ষ হয়ে ওঠেন। সংস্কৃত, ফরাসি, জার্মান, ইতালিয়ান, আরবি, ফার্সি ভাষা শেখা ছাড়াও তিনি হিন্দি ও গুজরাটি ভাষায় স্বচ্ছন্দ ছিলেন। ১৯২৬ সালে কলকাতা বিশ্ববিদ্যালয় হতে বিএ ডিগ্রি অর্জনের পর তিনি জার্মানির বন বিশ্ববিদ্যালয় হতে তুলনামূলক ধর্মতত্ত্বে ১৯৩২ সালে পিএইচডি ডিগ্রি এবং মিশরের আল আজহার বিশ্ববিদ্যালয় হতে মুসলিম ধর্মশাস্ত্রে উচ্চতর ডিগ্রি লাভ করেন। সৈয়দ মুজতবা আলী কর্মজীবন শুরু করেন কাবুলের কৃষি বিজ্ঞান কলেজের ফরাসি ও ইংরাজি ভাষার প্রভাষক হিসেবে। তার পেশা জীবন ছিল বিচিত্র। Baroda college, Bogura Azizul Haque college, Calcutta বিশ্ববিদ্যালয়ে শিক্ষকতা করেছেন একাধিক বিষয়ে, কূটনৈতিক পেশায় জড়িত ছিলেন, কাজ করেছেন অল ইন্ডিয়া রেডিওতে। সর্বশেষ কর্মস্থল ছিল বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়। মুজতবা আলী ছিলেন বহুদর্শী, প্রাজ্ঞ ও জীবনরসিক। পৃথিবীর নানা দেশে কর্মসূত্রে গিয়েছেন, ভ্রমণ করেছেন। বহু বিচিত্র সংস্কৃতি, মানুষ, প্রাজ্ঞজনের সান্নিধ্য, গভীর অধ্যয়ন তার মধ্যে একটি সুরসিক মন ও দার্শনিক মননের জন্ম দিয়েছিল। শুধু সাহিত্যিক হিসেবে নয়, ব্যক্তি হিসেবেও তিনি ছিলেন কিংবদন্তি। উপন্যাস, গল্প, প্রবন্ধ, ভ্রমণ কাহিনী, বিবিধ রচনা মিলিয়ে মুজতবা আলী ৩০টির মতো বই প্রকাশ করেছিলেন। তাঁর উল্লেখযোগ্য উপন্যাসের মধ্যে রয়েছে অবিশ্বাস্য, শবনম, শহর ইয়ার, গল্পগ্রন্থ চাচা কাহিনী, টুনিমেম, ভ্রমণ কাহিনী, দেশে বিদেশে, জলে ডাঙায়, পঞ্চতন্ত্র, ময়ূরকণ্ঠী তার লিখিত রম্য রচনা। ঔপন্যাসিক মুজতবা আলী, গল্পকার মুজতবা আলী, ভ্রমণ কাহিনী লেখক মুজতবা আলী, রম্য লেখক মুজতবা আলী কিংবা প্রাবন্ধিক মুজতবা আলী, সৈয়দ মুজতবা আলীর লেখক সত্তার যেদিকেই আমরা চোখ রাখি না কেন, মুজতবার নিজস্ব যে ভঙ্গি সবখানেই চোখে পড়ে সেটা হচ্ছে তাঁর দ্যুতিময় গদ্য। মুজতবার গদ্য বাংলা সাহিত্যে এক অনুপম নিদর্শন। ভাষার গরিমা, মজলিসি গড়ন, সংস্কৃত, আরবি, ফার্সি সহ বিভিন্ন ভাষার শব্দের জুৎসই ব্যবহার, অভিজ্ঞতা সঞ্জাত মনোগ্রাহী বক্তব্য, উজ্জ্বল উপমা তার গদ্যে এমন এক বিশিষ্টতা দান করেছে যে সেটা পড়া মাত্র আমরা বুঝতে পারি গদ্যটি মুজতবা আলীর লেখা। তার ভাষায় চিরায়ত ভাব রয়েছে, কিন্তু তাতে চলনের মাধুর্য এতটুকু ক্ষুণ্ণ হয় না। সৈয়দ মুজতবা আলীর সবথেকে বিখ্যাত সাহিত্যকীর্তি হচ্ছে তাঁর রচিত ভ্রমণ কাহিনী দেশে বিদেশে। এটাকে ভ্রমণ কাহিনী বলা হলেও এটা মূলত আত্মস্মৃতিমূলক রচনা। এটি সৈয়দ মুজতবা আলীর প্রকাশিত প্রথম বই। ভ্রমণলিপি হওয়া সত্ত্বেও এটা আফগানিস্তানের ইতিহাসের একটি অনবদ্য দলিল। আব্দুর রহমান, অধ্যাপক বেনোয়া, আহমদ আলী, খুদা বক্স, বাগদানফ, মুইনুস সুলতান প্রভৃতি দেশে বিদেশে গ্রন্থের চরিত্র। ভ্রমণ কাহিনীটি শুরু হয় লেখকের কলকাতা থেকে পেশোয়ার এবং সেখান থেকে কাবুল যাওয়ার বর্ণনার মধ্য দিয়ে। কাবুলে তিনি বিভিন্ন ব্যক্তিত্বের সাথে পরিচিত হন এবং অত্যন্ত সূক্ষ্ম রসবোধের সাহায্যে তাদের সঙ্গে কথোপকথন ও দৈনন্দিন জীবনের কার্যকলাপ তুলে ধরেন। সেই সঙ্গে আফগানিস্তানের আর্থসামাজিক অবস্থা, শিক্ষা, রাজনীতির সাথে উদারনৈতিক সাধারণ জীবনের বিষয়ে লেখকের গভীর অন্তর্দৃষ্টি প্রকাশ পেয়েছে। কাবুলে অবস্থানের শেষ পর্যায়ে আফগানিস্তানের রাজনৈতিক প্রেক্ষাপটের পরিবর্তন শুরু হয় এবং আক্রমণে বিপর্যস্ত কাবুল ত্যাগের করুণ কাহিনীর মধ্য দিয়ে শেষ হয় এই আখ্যান। নিখুঁত বর্ণনা, সহৃদয় জীবনবোধ, অনুপম কাব্যময় রসজ্ঞ ভাষা ও বর্ণনায় দেশে বিদেশে বাংলা সাহিত্যের অন্যতম শ্রেষ্ঠ রচনা তো বটেই, বিশ্ব সাহিত্যেই এর তুলনীয় লেখা খুঁজে পাওয়া ভার। একই পটভূমিতে লেখক একটি উপন্যাস রচনা করেছেন যা অনেকের মতে বাংলা সাহিত্যের শ্রেষ্ঠ রোমান্টিক উপন্যাস। শবনম নামের এই উপন্যাসটি ১৯৬০ সালে প্রকাশিত হয়। আফগানিস্তানে বসবাসরত এক বাঙালি যুবক মজনুন এবং তুর্কি বংশোদ্ভূত আফগান তরুণী শবনমের প্রেম কাহিনী এই উপন্যাসের পটভূমি, যেখানে দুজনের প্রেম, বিয়ে এবং রাজনৈতিক কারণে বিচ্ছেদের মধ্য দিয়ে উপন্যাসের সমাপ্তি ঘটে। কাব্যধর্মিতা এই উপন্যাসের পরতে পরতে এমনভাবে জড়িয়ে আছে যেটাকে একটা ছদ্মবেশী কাব্যগ্রন্থ বললেও ভুল হয় না। শবনম বাংলা সাহিত্যের সার্থক নায়িকা প্রধান উপন্যাস। উপন্যাস, গল্প, প্রবন্ধ, ভ্রমণ, রম্যরচনা সর্বত্রই মুজতবার গদ্য অদ্বিতীয়। আগামী ১৩ই সেপ্টেম্বর এই কিংবদন্তি সাহিত্যিকের জন্মদিন। মুজতবার লেখা বারবার পাঠের মধ্য দিয়েই আমরা মুজতবাকে উদযাপন করব।